আলহামদুলিল্লাহ বাড়ির কাজে হাত দিয়েছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ছোটোখাটো একটু কাজ করাচ্ছি। আমার আগে ছিল লোহার সিঁড়ি, তো সেই সিঁড়িটা এখন আমি সরিয়ে আমি এখন পাকা সিঁড়ি করব। এই সিঁড়িটা করার জন্য আমি এখানে একটা রুম ভেঙে এখানে কাজ ধরেছি। আর এই সিঁড়িটা আমি আমি এমনভাবে করতেছি, আমি যেন পাঁচতলা ছয়তলা করলেও আমার যেন সিঁড়ি নিয়ে কোনো প্রবলেম না হয়। তো এই সিঁড়ির জন্য আজকে কয়েকদিন যাবৎ খুব ব্যস্ত। সিঁড়িটা করা শেষ হলে আমি তিনতলা ছাদ ছাদ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তো সেই জন্য একটু বিজি। তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করছি যতটুকু পারছি। আমি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। এখানে দেখেন তারা কিন্তু অনেক অভিজ্ঞ, তারা রড কাটছে, রড বাঁধছে সিঁড়ির নিচে দেওয়ার জন্য। আসলে এগুলো তো আমি অত কিছু বুঝি না, কিন্তু বসে বসে দেখি। এই যে আমার লোহার সিঁড়িটা দেখা যাচ্ছে, এখানে থেকে আমি ভিডিওটা করছি। একদম ভারী ঘরের অবস্থা সব শেষ। তো এই যে বাঁধা শেষ, এটা আজকে ডালাই হবে। তো ডালাইয়ের আগে এটা নিচে দেয়া হচ্ছে। আমার কন্ট্রাক্টর সাহেব পাশে আছে, উনি সাথে থেকে থেকে সব কাজ করাচ্ছে। ওনাকে আমি এই কাজটা কন্ট্রাক্টে দিয়েছি। একদম একতলা, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত সিঁড়িটা যাবে এবং তিনতলা ছাদটাও করা হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে করব, কারণ এটা তাড়াহুড়ার কাজ না, ঠান্ডা মাথায় করতে হবে। তো আপাতত আজকে ফার্স্ট ডালাই হয়েছে সিঁড়ির। তো আমি শর্টকাটভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানে এই লোকগুলো আসলে যদি অনেক লেখাপড়া জানতো, তারা অনেক বড় কিছু হতে পারতো। তাদের মাশাল্লাহ এত ব্রেন মাথার মধ্যে, তারা এত অনেক বোঝে। তো আসলে তারা লেখাপড়া কম, কিন্তু তাদের অনেক অভিজ্ঞতা। কারণ একটা দশতলা আটতলা বিল্ডিং তারা অনায়াসে কাজ করে যাচ্ছে, খুব সুন্দরভাবে করে যায়। আমি আজকে কয়েকদিন যাবতীয় এগুলো বসে বসে একটু দেখি তারা কিভাবে কাজ করছে। তো এই যে ডালাইটা দেওয়ার জন্য প্রথমে রডটা নিচে রেখে তারপরে তারা মালগুলো তৈরি করছে ডালাইয়ের জন্য। তো এখানে ডালাইয়ের মালগুলো এই যে এখানে প্রথমে দিয়েছে খোয়া, মানে ইটের সুরকি যেটা, তারপরে দিয়েছে বালি, আর এখন দিচ্ছে সিমেন্ট।
আমি আরও অনেক ভিডিও করেছিলাম, ভিডিওগুলো ডিলিট করতে বাধ্য হয়েছি, মানে এত স্টোরেজ হয়েছে যে ভিডিওগুলো মানে আর করতে পারছি না, সেই জন্য ওগুলো ডিলিট করে দিয়েছি। আপনাদেরকে শর্টস ভিডিওতে আমি দেখিয়েছি, রিলসে দিয়েছি অনেক ভিডিও। আমার এই বাড়ির কাজের ছোট ছোট রিলস আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে ভাবলাম যে একটু দেখাই, আর প্রতিদিনই আপনাদের সাথে ছোট ছোট ভিডিও আমি রিলস আমি শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে মালগুলো তৈরি হচ্ছে, এখানে সিমেন্ট ঢালা হচ্ছে এবং সিমেন্টটা দেখেন কিভাবে তারা মেশাচ্ছে, মানে আমি অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে তাদের কাজগুলো দেখি। আমিও অনেক কিছু মানে পরবর্তীতে যদি কখনো কাজ করাই আমি অনেক কিছু শিখতে পারছি। এখন কিন্তু আমি অনেক কিছু জানি না, আমার অনেকের কাছ থেকে যুক্তি পরামর্শ নিতে হচ্ছে, কিন্তু নেক্সটে যদি আমি কখনো কাজ করাই ইনশাল্লাহ অনেক কিছু মানে জানতে পারছি। তো এখন এই যে মালগুলো রেডি করছে, সেই মালগুলো এখন এখানে ঢালবে। তারা এত নিখুঁতভাবে কাজগুলো করে আর খুব দ্রুত কাজ করে, আমার কাছে অনেক ভালো লেগেছে। কিছু কিছু লোক আছে যে খুব স্লোভাবে কাজ করে, তারা কিন্তু খুবই সুন্দর, খুবই তাড়াহুড়ো করে কাজ করছে। এই যে দেখেন এই ভিতরে পানি উঠেছে প্রচুর, সেই জন্য তারা মাল মানে এই যে সিমেন্ট বালুর মধ্যে কোনো পানি দেয় নাই, শুধু পানির মধ্যে ফেলতেছে যেন ওই পানিটা মিশে এখানে ডালাইয়ের কাজটা হয়ে যায়। লোকগুলো এনে এনে দিচ্ছে আর সব কিছু এখানে দিয়ে দিচ্ছে। প্রচুর পানি উঠেছে গর্তের ভিতর থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন যে কাজটা তে হাত দিয়েছি সেই কাজটা যেন সম্পূর্ণ করতে পারি। এই যে দেখেন সব ডালাইয়ের মালগুলো ঢালা হয়ে গেছে, এখন ফিনিশিংয়ের কাজ শেষ হয়ে গেছে, ফিনিশিংটাও প্রায়। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টসে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, সবাই দোয়া করবেন। আমি ছোট ছোটোভাবে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।